একটা দুঃসংবাদ আছে যারা আমাকে ভেঙে চুড়ে টুকটো কাঠের মতো ছড়িয়ে দিতে চেয়েছিল তাদের জন্য দুঃসংবাদটি তাদের জন্য যারা ভেবেছিলে আমি হোচট খেয়ে পড়ে গেলে আর কখনো উঠে দাঁড়াতে পারবো না মুখ পড়ে থাকবো গা ঘিন ঘিনে কাড়ায় আমাকে ছিঁড়ে কাগজের মতো কুচি কুচি করে হাওয়ায় ভাসিয়ে দিলে আমি হারিয়ে যাব। যে আমাকে টেনে হিসড়ে নামিয়ে নিতে চেয়েছিল অতলান্তিক বিষাদ সমুদ্রে ডুবিয়ে দিতে চেয়েছিল এক পৃথিবী বিবং যে আমাকে অযুত রাতের কান্না লিখে দিয়ে বুকের ভেতরে খুঁড়ে দিতে চেয়েছিল শেওড়া জমা সাথ সাথে এক মজা পুকুর যে আমাকে দুঃখ দিয়ে পুড়িয়ে শেষে উড়িয়ে দিতে চেয়েছিল ছাইয়ের মতন তাদের জন্য দুঃসংবাদ আমি আমি এখন পাখির মতন আমায় ছেড়ে কুচি কুচি ভাসিয়ে দিলে এখন আমি ডানা মেলে আকাশ জুড়ে উঠতে জানি কাটা যায় না ভাঙা যায় না আমি এখন জলের মতন ভেসে যেতে যেতেও হঠাৎ জলশ্বাসে ভাসিয়ে দিতে আমিও জানি আমিও জানি ছড়িয়ে থাকা টুকটো কাচের শরীর থেকে দুফলা এক ছি হতে এই যে মানুষ দুঃখ দিতে দক্ষ ভীষণ এই যে মানুষ দুঃখ দিতে দক্ষ ভীষণ সেও জানুক আমি এখন হাসতে চানি শেওলা জমা পুকুর জুড়ে আমি আমিও এখন রোদের মতো ভাসতে জানি প্রস্থানের প্রস্থানের গল্প লিখেও ইচ্ছে হলেই আবার ফিরে আসতে জানি আমি এখন পুরে পুরে যাওয়া ছাইয়ের ভেতর জেগে ওঠা ফিনিক্স পাখি আমি এখন মৃত্যু মেরে বাস্ত জানি আমি এখন মৃত্যু মেরে বাঁচতে জানি বাঁচতে জানি নমস্কার ভালো থাকবেন সবাই এইটুকু কামনা জানাই